যদি তোমাকে কিছু খুঁজে নিতে হয় তাহলে তোমার শক্তিকে খুঁজে নাও, কারণ তোমার ত্রুটিগুলো ধরার জন্য মানুষ তো আছেই। যদি তোমাকে কোনো পদক্ষেপ নিতে হয় তাহলে এগিয়ে যাওয়ার পদক্ষেপ নাও, কারণ নিচে টেনে নামানোর মানুষ তো আছেই। যদি তোমাকে কোনো স্বপ্ন দেখতে হয় তাহলে উঁচু স্বপ্ন দেখো, কারণ নিচে নামানোর মানুষ তো আছেই। যদি তোমাকে কাউকে ভালোবাসতে হয় তাহলে নিজেকে এবং ঈশ্বরকে ভালোবাসো, তাহলে কারণ ঘৃণা করার মানুষ তো আছেই। তাই সদা সর্বদা আমাদের লক্ষ্য স্থির রেখে ভালো কর্মটাই করা উচিত। সদা সর্বদা কর্মের প্রতি মনোযোগ ও মনোনিবেশ করা উচিত। প্রত্যেক ক্ষেত্রে সদা সর্বদা মনোযোগ মনোলক্ষ্য স্থির রেখে আমাদের এগিয়ে যাইতে হবে। মানুষের অপমান, ঘৃণা, নিচে নেমে নামানোর চেষ্টা, এর থেকে হার মানলে চলবে না। আমাদের সদা সর্বদা লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাইতে হবে, তাহলে আমরা এগুলো সফলতা প্রাপ্ত হতে পারবো। তাই বাস্তব কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।